আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class স্বাগতম। তোমাদের টেস্ট পরীক্ষায় যাদের হচ্ছে যে লেকচার পাবলিকেশন থেকে, অর্থাৎ তোমরা যারা লেকচার গাইড ফলো করে থাকো এবং হচ্ছে তোমরা যারা হচ্ছে লেকচার টেস্ট পেপার বা প্রশ্নপত্র পড়ে থাকো যেখান থেকে তোমাদের প্রশ্ন হবে, তো লেকচারের আজকে হচ্ছে সাজেশন নিয়ে হাজির হয়েছি তোমাদের। বিশেষ করে এটা টেস্ট পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে যে তোমাদের লেকচার প্রশ্নপত্রের যেই বইটা রয়েছে সেখান থেকে তোমরা এগুলো দাগিয়ে নিতে পারবে। এই সবগুলো কিন্তু তোমরা তোমাদের যে লেকচার টেস্ট পেপার বা লেকচার প্রশ্নপত্র রয়েছে, প্রশ্নপত্র সাজেশন রয়েছে, সেটাতে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো তোমরা যারা চাচ্ছ লেকচারের সকল বিষয়ের লেকচারের প্রশ্নপত্র সাজেশনগুলো নিতে, তাহলে অবশ্যই তোমরা হচ্ছে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। দাখিল ছাব্বিশকে মেসেজ দিলে সেক্ষেত্রে আমরা আমাদের একটা সিক্রেট গ্রুপে অ্যাড করে নিব। মাত্র তিনশো টাকা দিয়ে আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হলে তোমরা পেয়ে যাবে টেস্ট পরীক্ষা ও ফাইনালের জন্য সুপার সাজেশন এবং পাশাপাশি সাজেশন ভিত্তিক ক্লাস এবং হচ্ছে মডেল টেস্ট। অর্থাৎ তোমরা যারা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হবে তোমরা কিন্তু এই সকল বিষয়ের সবগুলো সাজেশন তোমরা পেয়ে যাবে। তো আমি তোমাদের সবাইকে সাজেস্ট করব, ইতিমধ্যেই অনেক দাখিল পরীক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়েছে, তো তোমরা যারা এখনও যুক্ত হও নাই তোমরা খুব দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যাও, সেক্ষেত্রে তোমরা অনেক বেশি উপকৃত হবে বলে আমি মনে করি। তো লেকচার থেকে ইংলিশ ফার্স্ট পেপারের সাজেশন কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি, এখন এখন যেটা দিব এটা হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারের। তো ইংলিশ সেকেন্ড পেপার থেকে প্রথমে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টের ক্ষেত্রে তোমাদের কম্পোজিশন থাকে, তোমরা সবাই জানো। তো এখান থেকে এই তিনটা কম্পোজিশন তোমরা দেখবা, একটা হচ্ছে সায়েন্স ইন এভরিডে লাইফ, আরেকটা হচ্ছে importance of reading news paper, আরেকটা হচ্ছে যে ডিউটিস টু our parents. হ্যাঁ ঠিক আছে, এই তিনটা যদি তোমরা কম্পোজিশন ভালো করে দেখো তাহলে ইনশাল্লাহ তোমরা অনেক বেশি ভালো করতে পারবে, ইনশাল্লাহ এখান থেকেই থাকবে। তারপরে তোমাদেরকে আমি যেটা দিচ্ছি এটাও কিন্তু তোমরা হচ্ছে তোমাদের যে শিওর সাকসেস দাখিল এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন রয়েছে সেটাতে পেয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন শিখবা ডেপুটি কমিশনারের নিকট, যেটা হচ্ছে যে তোমার টিউসি ডেপুটি কমিশনার বরাবর যে অ্যাপ্লিকেশন এটা শিখবা তোমরা হচ্ছে, ঠিক আছে। কি সম্পর্কে এটা হচ্ছে রিলাই, এটা হচ্ছে relief for the flood affected people of your locality, এটা সম্পর্কে। তো এটা অবশ্যই তোমরা তোমাদের যে শিওর সাকসেস দাখিল এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন লেকচারের যে রয়েছে এটাতে পেয়ে যাবে। আমি তোমাদেরকে আবারও বলতেছি, আমরা কিন্তু তোমরা কিন্তু আলফাতা বলো, লেকচার বলো, যে পাবলিকেশনের বলো না কেন, তোমার প্রতিষ্ঠানে তোমার প্রশ্ন তৈরি করুক না কেন, যেখান থেকে করুক, যেভাবেই করুক, সমস্যা নাই। তোমরা হচ্ছে আমাদের সাজেশন যেগুলো তোমাদের জন্য তৈরি করা হয়েছে সেখান থেকে তোমরা হচ্ছে যে তোমরা আমাদের সব পাবলিকেশনের সাজেশন কিন্তু পাবে। এবং পাশাপাশি হচ্ছে যে আরেকটা বিষয়, আমরা কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার জন্য যে সাজেশনগুলো দিব দিচ্ছি বা আরও দিব, সেগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, অর্থাৎ একশো পার্সেন্ট তুমি কমন পাবে। এবং আমাদের ফাইনাল পরীক্ষা, অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য আমরা যে সাজেশনটা দিব সেখান থেকে তোমরা হচ্ছে প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবে। আমরা কিন্তু আজকে চার বছর ধরে দাখিল পরীক্ষার্থীদের নিয়ে কাজ করতেছি, তো আমাদের সাজেশন থেকে যথেষ্ট পরিমাণ কমন থাকে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের এই সাজেশনগুলো ফলো করে দেখবে ইনশাল্লাহ তোমরা অবশ্যই টেস্ট পরীক্ষা ভালো করতে পারবা। তারপর আজ কি আছে দেখি। তারপরে তোমাদের জন্য যে ইমেলটা রাখছি এটা হচ্ছে write an email to your friend about your preparation for Dakhil examination, ঠিক আছে, এটা সম্পর্কে। তো এটা একটু ভালো করে দেখবা। এটা হচ্ছে তোমাদের যে এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন, এটার তিন নাম্বারটা, ইমেলের তিন নাম্বারটা পেয়ে যাবে তোমরা, যেটা হচ্ছে দাখিল দুই হাজার সতেরো সালে আসছিল তোমাদের দাখিল দুই হাজার সতেরো সালের পরীক্ষায়। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা ইমেলের জন্য এটা দেখবা। তারপরে তোমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে তোমাদের যে প্যারাগ্রাফ থাকবে সে প্যারাগ্রাফের জন্য এটা, এই একটা প্যারাগ্রাফ খুব ভালো করে দেখবা। সেটা হচ্ছে the role of graffiti in July revolution two thousand twenty four, এটা দেখবা, যেটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল এটা। তো এটা কিন্তু তোমাদের তিন নম্বরে থাকবে, অর্থাৎ তোমাদের যে এক্সক্লুসিভ লেকচারের সাজেশন রয়েছে সেই সাজেশনের তিন নম্বরে তোমরা পেয়ে যাবে। তো তোমাদেরকে আমি এই সাজেশনটার কথা বলার আগে একটু করে তোমাদেরকে একটু বিষয়ে কথা বলি। সেটা হচ্ছে যে তোমরা যারা মূলত আমাদের যে বিগত সালের দাখিল পরীক্ষার্থীদের আমরা যে সাজেশনগুলো দিয়েছি, ফাইনাল পরীক্ষা বলো, টেস্ট পরীক্ষা বলো, টেস্ট পরীক্ষা অবশ্যই আমাদের সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে। পাশাপাশি হচ্ছে আমরা ফাইনালের জন্য যে সাজেশনগুলো তৈরি করি বা ফাইনালের জন্য যে সাজেশনগুলো আমরা দিয়ে থাকি, আমাদের সাজেশনের মূল বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা সাজেশন দিই কম, কম, অর্থাৎ তুমি পড়বে কম, কমন পাবে বেশি, এটাই হচ্ছে আমাদের সাজেশনের বিশেষত্ব। এখন অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে অনেক বেশি পড়াশোনা করে কিন্তু ভালো রেজাল্ট করতে পারে না। এটার একমাত্র একটি কারণ, সেটা হচ্ছে যে সেই যেগুলো পরীক্ষায় আসবে না সেগুলো পড়ে, যেগুলো আসবে সেগুলো পড়ে, অর্থাৎ সেই সবগুলোই পড়তে যায়, এই কারণেই সে ভালো করতে পারে না। তো আমি তোমাদের সবাইকে সাজেস্ট করবো যে তোমরা অবশ্যই পরীক্ষায় যতটুকু আসবে, যা যা আসবে শুধুমাত্র তা তা পড়বে এবং পরীক্ষায় যা আসবে না, অর্থাৎ তোমাকে অবশ্যই বাদ দেওয়া শিখতে হবে। সবগুলোই যদি তুমি শিখতে চাও তাহলে সেক্ষেত্রে তুমি কোনোদিনও ভালো রেজাল্ট করতে পারবে না। তো আমরা কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা বলো, ফাইনাল পরীক্ষা বলো, সব কিছুর জন্য আমরা যা দিই আমরা মূলত স্টুডেন্টদেরকে ততটুকুই দিই যতটুকু হচ্ছে তার জন্য প্রয়োজন বা তার জন্য গুরুত্বপূর্ণ। তো এই কারণেই আমাদের সাজেশন থেকে সবচেয়ে বেশি কমন থাকে। তো ফাইনালের জন্য সহ এবং টেস্ট পরীক্ষার জন্য সহ তোমরা যারা আমাদের সিক্রেট গ্রুপে, তোমার তিনশো টাকা বড় বিষয় না, তুমি হাজার টাকা খরচ করে কোচিং করতে পারতেছো, তুমি হাজার টাকা খরচ করে প্রাইভেট পড়তে পারতেছো, কিন্তু তুমি তিনশো টাকার বইয়ে বা তিনশো টাকার জন্য তুমি একটা সিক্রেট গ্রুপে অ্যাড হয়ে যদি তুমি তোমার যেই এ প্লাস নিশ্চিতের একটা সাজেশন তুমি যে নিতে নিতে পারতেছো না, এটা তোমার ব্যর্থতা আমি মনে করি। তো এই কারণে আমি তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হয়ে যাও, সেক্ষেত্রে তোমরা হচ্ছে যে কি অনেক বেশি উপকৃত হবে।
তো এখান থেকে তোমরা এখানে যেটা আছে সেটা হচ্ছে যে কি, দেখো এখানে হচ্ছে যে যেটা দেওয়া আছে কোথায়, হ্যাঁ এখান থেকে এটাই দেখবা, এই তিন নাম্বারটা, এই তিন নাম্বারটা দেখলেই তোমাদের হয়ে যাবে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ। হ্যাঁ এটা এটা হচ্ছে এখানে এভাবে দেওয়া আছে, তোমার এখানে আনসার সহ দেওয়া আছে, তো এখানে আনসার সহ তোমরা দেখে নিবা, তোমাদের বইও থাকবে এখানে এভাবে আনসার দেওয়া সহ, তো এটা একটু তোমরা দেখে নিবা, ঠিক আছে? এটা ভালো করে দেখে নিবা, দেখে নিলে হয়ে যাবে। যেটা হচ্ছে দাখিল দুই হাজার বিশ এবং দাখিল দুই হাজার বাইশ সালে আসছিল এটা। হ্যাঁ এটা একটু ভালো করে তোমরা দেখলে হয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের যে পাংচুয়েশন মার্ক যেটা আছে তোমাদের হচ্ছে স্যাম্পলগুলো বসাতে হয় সেগুলো, এটা তিন নাম্বারটা দেখলে হয়ে যাবে। তারপরে তোমাদের জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে এটা complete the following passage using suitable connector, অর্থাৎ কানেক্টর থেকে তোমরা হচ্ছে এই কানেক্টরটা দেখবা, তোমাদের যেই এক্সক্লুসিভ সাজেশন বা প্রশ্নপত্র সাজেশন যেটা তোমাদের লেকচারে রয়েছে সেটার চার নাম্বারের যেটা আছে তোমরা এটা দেখবা। তোমার যে তোমাদের যে কানেক্টরস কানেক্টরস ওখানে আলাদা করে কানেক্টর দেওয়া আছে, সেই কানেক্টরসে গিয়ে চার নাম্বারে যেটা আছে এটা এখানে কিন্তু নিচে উত্তর সহ পেয়ে যাবে। তো এই কানেক্টরের এটা তোমরা দেখলে হয়ে যাবে। এটা হচ্ছে ওয়াটার সম্পর্কে, water is an important element of environment, তো it is essential for living. তারপর হচ্ছে it is called life but disease but polluted water is harmful, it causes dangerous disease. আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ওয়াটার নিয়ে, তো পানি দূষণ নিয়ে, তো এটা অবশ্যই ভালো করে তোমরা পড়ে নিবে কানেক্টরসটা। তারপরে তোমাদের জন্য যেটা রাখছি এটা হচ্ছে যে তোমাদের এখানে একটু এলোমেলো দেওয়া আছে, অর্থাৎ তোমাদের সিরিয়াল অনুযায়ী আমি সাজেশনগুলো তুলি নাই মূলত, এখানে যেভাবে দেওয়া আছে তোমরা জাস্ট এক একটা বইয়ের সাথে মিলাই নিলে হয়ে যাবে তোমাদের ইনশাআল্লাহ। তো এখান থেকে দেখবা হচ্ছে যে এখান থেকে এই দুই নম্বরটাও দেখবা, এটাও খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস, তো এটা একটু ভালো করে তোমরা দেখে নিবা। তারপরে তোমাদের জন্য কি রয়েছে দেখি, তোমাদের জন্য তারপর রয়েছে হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন। ট্যাগ কোয়েশ্চেন হচ্ছে তোমাদের অর্থাৎ তোমাদের যে তোমরা যারা দাখিল পরীক্ষার্থী রয়েছে তোমাদের ইংলিশ গ্রামারের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে সহজ টপিক হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন। তুমি যদি ট্যাগ কোয়েশ্চেনে ফার্স্টে ফার্স্ট নাম্বার তুলতে না পারো তাহলে আমি মনে করি তোমার মতো দুর্ভাগা হতভাগা আর কেউ আছে বলে আমি মনে করি না। কারণ হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে ইংলিশ, অর্থাৎ তোমার ইংলিশ সেকেন্ড পেপারের সবচেয়ে সহজ এবং সবচেয়ে খুব শর্টকাটের শর্টকাট টেকনিকে মনে রাখা যে এরকম একটা টপিক হচ্ছে তোমার ট্যাগ কোয়েশ্চেন। তো এই ফার্স্ট নাম্বারটা ফার্স্ট নাম্বারটা দেখবা, যেটা হচ্ছে প্যাট্রিয়টিজম নিয়ে, অর্থাৎ দেশপ্রেম নিয়ে, তো এটা অবশ্যই তোমরা দেখে নিবা। তারপর হচ্ছে যে তোমাদের চার নম্বরে যেটা থাকবা, চার নম্বরে যেটা দেখবা তোমরা হচ্ছে চার নম্বর থেকে, সেটা হচ্ছে যে তোমাদের যেই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, অর্থাৎ ট্রান্সফর্ম চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্সের জন্য এটা দেখবা, যেটার তোমাদের নাম্বারটা শুরু হয়েছে success will not come to one's life automatically, এটা ইন্টারোগেটিভ করতে বলছে। তো এটা দেখবা তোমরা চার নাম্বারটা, এটা দেখলে তোমার হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে তোমাদের দেখতে হবে যেটা, সেটা হচ্ছে complete the following text with right form of verbs given in the box. আচ্ছা, তোমাদের এর আগে যেটা দেখাইছিলাম সেটা হচ্ছে সাফিক্স প্রিফিক্স, এটা হচ্ছে যে তোমার কি রাইট ফর্ম অফ ভার্বস হচ্ছে এটাই রাইট ফর্ম অফ ভার্বস, এটা দেখবা হেল্প নিয়ে। এটা হচ্ছে তোমাদের যেই টেস্ট পেপার অর্থাৎ লেকচারের যেই প্রশ্নপত্র বা এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবে। সেখানের যেই রাইট ফর্ম অফ ভার্বস অংশে যাবে, রাইট ফর্ম অফ ভার্বসের অংশে গিয়ে তোমরা হচ্ছে জাস্ট এই দুই নম্বরটা তোমরা দাগিয়ে নিবে, যেটা হচ্ছে হেলথ নিয়ে, এই হেলথ নিয়ে রাইট ফর্ম অফ ভার্বসটা দেখলে তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে আমি কিন্তু এক একটা বুঝাই বুঝাই বলতেছি না এবং প্রশ্নগুলোও পড়তেছি না, তোমরা জাস্ট বই দেখে দাগিয়ে নিলে হয়ে যাবে ইনশাল্লাহ। বই থেকে দাগিয়ে নিলে দাগিয়ে নিবা তোমরা, নিচে আনসার সহ পেয়ে যাবে বইতে। তারপরে হচ্ছে এখন তোমরা এটা দেখবা, এটা হচ্ছে যে make six sentence using parts of sentence from each column of the table below. এই টেবলটা দেখবা তোমরা হচ্ছে এটা তোমাদের যে সাজেশনটা রয়েছে এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন, সেটাতে কিন্তু তোমরা পেয়ে যাবে। সেখানে দুই নম্বরটা তোমরা দাগিয়ে নিলে হয়ে যাবে। তো এটা দেখবা তোমরা, এটা হচ্ছে ট্রিজ অর্থাৎ গাছ নিয়ে যেটা তোমাদের দেওয়া আছে এটাই, এটাই দেখবা। তারপর হচ্ছে তোমাদের যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে যে তোমাদের এক নাম্বারে, এক নাম্বারে যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে উইথ ক্লো। এই উইথ ক্লোর মধ্যে অর্থাৎ উপরে কয়েকটা, উপরে বক্সে হচ্ছে কয়েকটা ওয়ার্ড দেওয়া থাকবে, সেগুলো হচ্ছে তোমাদের এখানে বসাতে হবে। এটার জন্য হচ্ছে তোমাদের ফার্স্ট মার্ক থাকবে, অর্থাৎ দুইটা তুমি সঠিকভাবে লিখতে পারলে সেক্ষেত্রে তুমি হচ্ছে এক নাম্বার পাবে। তো এখন কথা হলো যে তোমরা হচ্ছে এখানে এক নাম্বারটা দেখবা, অর্থাৎ তোমাদের যেই এক্সক্লুসিভ সাজেশন বইটা রয়েছে, অর্থাৎ তোমাদের যে প্রশ্নপত্র সাজেশন বইটা রয়েছে সেই বইয়ের তোমরা হচ্ছে জাস্ট এই এক নাম্বারটা দেখবা, সেক্ষেত্রে তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। এই এক নম্বরটা দেখলে, এক নাম্বারটা দেখলে তোমাদের হয়ে যাবে। তারপর তোমাকে যেটা দেখতে হবে, এখানে আমি ততটুকু তুলেছি যতটুকু তোমার পরীক্ষার জন্য প্রয়োজন। আশা করছি তোমরা এখান থেকে সবাই সব কিছুই পেয়ে গেছো। তো তোমরা হচ্ছে নেক্সট টাইম অর্থাৎ নেক্সট ক্লাসে তোমরা হচ্ছে কোন বিষয়ের উপর সাজেশন চাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তোমরা তোমাদের যদি একসাথে সবগুলো সাজেশন নিতে চাও সেক্ষেত্রে তোমরা আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হলেই পাবে। তো সবগুলো সাজেশন একসাথে নিতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই তোমরা হচ্ছে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে dakhil ছাব্বিশ লিখে মেসেজ করবে। সেক্ষেত্রে তোমরা আমাদের সিক্রেট গ্রুপে, আমি বারবার সিক্রেট গ্রুপের কথা কেন বলতেছি, কারণ হচ্ছে আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হলে তুমি টেস্ট পরীক্ষা ও ফাইনালের জন্য তোমার আর কোনো টেনশন নাই। তুমি জাস্ট একবার গ্রুপে তিনশো টাকা দিয়ে একবার গ্রুপে অ্যাড হলে আর কোনো টাকা পয়সা লাগবে না। এটা বাংলাদেশের ইতিহাসে আমরা ছাড়া আর কেউ দিতে পারবে না।
যে সাজেশন, এতগুলো বিষয়ের টেস্ট পরীক্ষা ও ফাইনালের জন্য সাজেশন, আবার সেগুলোর উপর আবার সাজেশন ভিত্তিক ক্লাস, আবার হচ্ছে তোমাদের যেই মডেল টেস্ট পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করার সুযোগ, এত এত কিছু আসলে বাংলাদেশের মানে কি কেউ কোনো অনলাইন প্ল্যাটফর্ম দিতে পারবে না আমরা ছাড়া। তো এই কারণে আমি তোমাদেরকে বলবো, ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়েছে, অনেক ভালো ভালো মাদ্রাসার স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত আছে। তো আমি বলবো যে সবাইকে অনুরোধ করবো, তোমরা যারা এখনও আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হও নাই, দ্রুত অ্যাড হয়ে যাও। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দাখিল সাব্বিলজিকে মেসেজ দিলে সেক্ষেত্রে হয়ে যাবে ইনশাআল্লাহ।